হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য নিউ মডেলের নিউ ডিজাইনের পিওর কাঞ্জিবরন কাতান শাড়ি। এটা হলো পরশমণি কাঞ্জিবরন কাতান শাড়ি, একদম লেটেস্ট মডেল চলে আসছে আমার শপে। তো আমি আপনাদেরকে এক রিজনেবল প্রাইস বলে দিব প্রত্যেকটা। তো এক এক করে দেখাচ্ছি। কাঞ্জিবরন মানে হলো মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরন। আচ্ছা, এই মাল্টিটা বন্ধ করুন তো, রিয়েল কালারটা দেখা যায়। অনেক সুন্দর কাঞ্জিবরনটা, অনেক কালার আছে। তো আপনারা হলুদের জন্য অনেকে চান ভালো ভালো ডিজাইনের কাঞ্জিবরন, তাও আছে আমার কাছে, শপে চলে আসলেই পেয়ে যাবেন আপনারা কাঞ্জিবরনগুলো। তো এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের খুব সুন্দর একটা শাড়ি।
ঠিক আছে,
দেখেন এখানে
কোনটা ভাই?
কিন্তু মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর ফিনিশিং, অনেক সফট শাড়িটা। দেখেন A to Z সম্পূর্ণ কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। তো এগুলা প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 3800 করে। এগুলো কালারগুলো দেখে দেন, এটা কি কালার? দাঁড়ান, মিনাকারি ওয়ার্ক কালারগুলো দেখাই দিচ্ছে আপনাদেরকে। ব্লু সিলভার না, silver blue golden red colour, খুব সুন্দর লাগে শাড়িটা, একদম সফট কাঞ্জিবরন কাতান শাড়ি। দেখেন অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে।
এই আঁচলটা,
এটা আঁচলটা, আর এটা হলো সম্পূর্ণ বডিতে। একটা শাড়ি খুলে দেখাই, এটা ব্লাউজটা, একটা শাড়ি খুলে দেখেন। হ্যাঁ,
এই যে এই আঁচলটা,
অনেক সুন্দর শাড়িটা। হ্যাঁ, একদম পিওর কাঞ্জিবরন কাতান শাড়ি, 3800 পড়বে। আচ্ছা, কালারগুলো দেখেন, পিঙ্কটা খোলা হয়েছে। হ্যাঁ, এর হলুদটা দেখেন, অনেক সফট শাড়িটা কাঞ্জিবরন কাতানটা, দেখেন খুবই সুন্দর। তো এটার প্রাইসও 3800 পড়বে, অল ওভার কাজ করা আছে। আর কাঞ্জিবরন কাতানটা হচ্ছে পিওর পরশমণি কাঞ্জিবরন কাতান শাড়ি, একদম সফট কাঞ্জিবরন কাতান শাড়ি, অনেক সুন্দর। ওকে দেখেন, এটা লাইট কালার এক না তো, না এটা কালার ডিফারেন্স আছে, লাইট deep colour.
না না কালার আছে, রেড লাইট, রেড লাইট,
হ্যাঁ, খুলেন একটু শাড়িটা।
এই
এই যে এটা হলো pink colour, deep pink light pink, অনেক সুন্দর শাড়িটা।
light pink,
তো এটার প্রাইসও 3800 পড়বে। অনেক গর্জিয়াস শাড়িগুলো। আচ্ছা, কালারগুলো এক এক করে রাখেন, এখানে রাখেন কালারগুলো রাখেন। হ্যাঁ দেখেন, এক এক করে দেখেন। এটা গ্রিনের মধ্যে লাইট ডিপ আছে, অনেক সুন্দর কাঞ্জিবরন কাতান শাড়িগুলো। এই যে হলুদ, আচ্ছা দেখো, এই যে পিঙ্কের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা কালারে কিন্তু লাইট ডিপ কালার আছে।
তেরা কালার লাইট দিব আছে, তেরা কালার মনে হয় চেঞ্জ আছে।
এটা হলুদ মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। এখানে আপনারা ডাবল পিস নিলেও নিতে পারবেন, প্রচুর পরিমাণে চলে আসছে আমার কাঞ্জিবরন কাতান শাড়ি।
রেড অরেঞ্জ, রেড অরেঞ্জ, এটা অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ,
হ্যাঁ, এটা অরেঞ্জ না, অনেক সুন্দর রেড অরেঞ্জ। তো প্রচুর পরিমাণে কাঞ্জিবরন কাতান শাড়ি চলে আসছে, তো আপনারা শপে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার এই কাঞ্জিবরন কাতান শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি নিয়ে যাবেন। তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।